ঐতিহ্যবাহী খাবারের স্বাদ এবং পুষ্টিগুণ তুলে ধরতে, স্বাস্থ্যকর খাবারের প্রতি শিশুদের আকৃষ্ট করতে কুশমন্ডিতে আয়োজিত হলো খাদ্য মেলা 2025। আজ খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল খাদ্য মেলা 2025। বিদ্যালয়ের প্রাঙ্গণ ছিল এক উৎসব মুখর মিলন মেলা, যেখানে বাড়িতে তৈরি স্বাস্থ্যকর খাবারের প্রতি শিশুদের আকর্ষণ তৈরি করাই ছিল মূল লক্ষ্য। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবারের স্বাদ এবং পুষ্টিগুণ তুলে ধরতে অভিভাবকদের সহায়তায় শিশুদের তৈরি এই মেলাটি নজর কেড়েছে সকলের। বিদ্যালয়ের 27টি স্টলে ছিল জামাই পুরি, তেল পিঠা, ভাপা পিঠা, মিশালি, ছোলা মাখা, নল পাঁপড়, পায়েস, ঘুগনি, দই, ফুচকা, পায়েস, চুষি পিঠা, কলার বড়া, ধনেপাতার চপ সহ নানান রকমের রকমারি খাবার। প্রত্যেকটি খাবারই ছিল বাড়িতে তৈরি, যার পুষ্টিগুণ এবং সুস্বাদু স্বাদ বাজারের খাবারকে পিছনে ফেলে দেয়। মেলার উদ্বোধন করেন কুশমন্ডি সদর চক্রের অবর বিদ্যালয়ের পরিদর্শক রমন দাস। উপস্থিত ছিলেন কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রেজাজুল ইসলাম বলেন, বাইরের খাবার যতই লোভনীয় হোক না কেন, বাড়িতে তৈরি খাবারের পুষ্টিগুণ এবং স্বাস্থ্যের দিক থেকে অনেক বেশি ভালো। এই মেলার মাধ্যমে আমরা শিশুদের শিখিয়েছি কিভাবে বাড়ির পরিবেশে সুস্বাদু এবং পুষ্টিকর খাবার তৈরি করা যায়। কুশমন্ডি থেকে Hili News Bangla নিজস্ব প্রতিবেদন।
বড়া টোড়া দে একটু অর্ধেক করে, ওগুলা ভুলে গিয়েছে।
আচ্ছা, সবাই একটু এদিকে মন দাও।
আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের কুশমন্ডি ব্লকের মধ্যে এই খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয় প্রথম আয়োজন করলো খাদ্যোৎসব 2025। আর আমাদের এই আজকের খাদ্য উৎসবে টোটাল 27টি স্টল ছিল। সেই 27টি স্টলের মধ্যে আমরা গ্রাম বাংলার যে সমস্ত খাবার যেগুলো খুব সহজে তৈরি করা সম্ভব নয় মানুষের এই এত ব্যস্ততার মাঝে, সেই সমস্ত পিঠে পুলি থেকে শুরু করে জামাই পুরি, ঘুগনি, চপ, চা, বিস্কিট, চাউমিন, পোলাও, এই সমস্ত আয়োজন করা ছিল। আর আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুশমন্ডি চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয় শ্রী রমন দাস মহাশয়, এছাড়া কুশমন্ডি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় শ্রী নয়না দে মহাশয়া, এছাড়া কুশমন্ডি থানার আইসি মাননীয় শ্রী তরুণ শাহ মহাশয়, এছাড়াও উপস্থিত ছিলেন প্রসেনজিৎ ঘোষ মহাশয়, ম্যানেজার কুশমন্ডি আরসিসিবি ব্যাংক। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যে কারণে এই খাদ্য মেলাটি আমাদের বিদ্যালয়ে করেছি, তার প্রধান উদ্দেশ্যই বাচ্চা যে শিশুদের বাইরের খাবারের প্রতি একটা বিরাট আকর্ষণ রয়েছে, যা আপনারা জানেন স্বাস্থ্যের পক্ষে তারা খুবই ক্ষতিকর। সেই কারণে আমরা দেখলাম আমরা বাজারে যে সমস্ত খাবার খেয়ে থাকি সেই সমস্ত খাবারও বাড়িতে তৈরি করা যায় এবং টেস্টি হয় এবং সেই সমস্ত খাবারও সুস্বাদু থাকে। সেই কারণে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বার্তা দিলাম যে বাইরের খাবারটাকে বর্জন করে বাড়িতে খাবার তৈরি করো।